বাংলাদেশের চেয়ে পশ্চিমবঙ্গে ইলিশের দাম কম। ১ কেজি মাছের দাম ২,৬০০ টাকা, এটা কোনো কথা? ২ কেজি খাসির মাংসের দামও এর চেয়ে কম। কি করুম কন আপা, দাম কইতেও তো খারাপ লাগে, কিন্তু কিনি তো বেশি দামে। এটা কোনো কথা না, এটা কোনো কথা না। ঠিক বলছেন আপা, আমি ১৭ বছর ধইরা মাছের বিজনেস করি, ইলিশের এমন দাম দেখি নাই। ক্রেতা নাহিদা ইসলামের সঙ্গে ইলিশ মাছ বিক্রেতা আখতারুজ্জামানের কথোপকথন এমনই ছিল। স্থান রাজধানীর কারওয়ান বাজারের রেলগেট সংলগ্ন মাছের বাজার। ৪ আগস্ট বেলা ১১:১৫ এখানে ভোর থেকে পাইকারি মাছের বাজার বসে। পরে বাজার লাগোয়া ফুটপাতে বসে মাছের দোকান। দিনভর দোকানগুলো থাকে, তবে সন্ধ্যায় দোকানের সংখ্যা বেড়ে যায়। কারওয়ান বাজারের একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের কর্মী নাহিদা অফিসের ফাঁকে মাছ কিনতে এসেছিলেন। তার ধারণা ছিল এ সময় ক্রেতা কম থাকবেন, হয়তো কিছুটা কম দামে ইলিশ কিনতে পারবেন, কিন্তু দাম শুনে আর না কিনে ফিরে গেলেন। শুধু কারওয়ান বাজারের এই মাছের বাজারটি নয়, কারওয়ান বাজারের কিচেন মার্কেটের নিচের মাছের বাজার, মোহাম্মদপুর বাজার, বিজয় সরণির কলমিতলা বাজার, একাধিক বাজারে গিয়ে একটি সাধারণ দৃশ্য এখন প্রায়ই চোখে পড়ে। আর তা হলো ইলিশের দোকানের সঙ্গে দাম নিয়ে ক্রেতাদের।